সমুদ্রগর্ভ থেকে সভ্যতা, প্রাচীন বঙ্গদেশের বিস্মৃত ইতিহাস। পুণ্ড্র, সুন্দ্র, উপবঙ্গ ও রাঢ় এই সকল জনপদ আজ একত্রে বঙ্গদেশের অন্তর্গত হলেও প্রাচীনকালে বঙ্গ বলতে কেবলমাত্র ঢাকা অঞ্চলকে বোঝানো হতো। বঙ্গ নামের প্রাচীনতম উল্লেখ পাওয়া যায় ঐতরেয় আরণ্যকে। এর দ্বারা বোঝা যায় যে বৈদিক যুগে বঙ্গ আর্যগণের পরিচিতি ছিল। তবে সেই সময় বঙ্গদেশে যে জনগোষ্ঠীর বাস ছিল তাদের আর্য সমাজ রাক্ষস প্রভৃতি বলে চিহ্নিত করিত, অর্থাৎ যারা আর্য সংস্কৃতির বাইরে অবস্থান করিত। মহাভারতের বনপ্রাণ পর্বের তীর্থযাত্রা পুরাণে বলা হয়েছে যে পরশুরাম লৌহিত্য তীর্থ সৃষ্টি করেন, সম্ভবত তিনি এই অঞ্চলে প্রথম কোনো আর্য উপনিবেশ স্থাপন করেন। রামায়ণে বঙ্গদেশের উল্লেখ পাওয়া যায়। পুরাণ মতে রামায়ণের রচনাকাল খ্রিস্টপূর্ব প্রায় দুই হাজার বছর। সেখানে দশরথের অঙ্গ, বঙ্গ, কাশী ও কৌশল প্রভৃতি রাজ্যে তার অধীনতার কথা পাওয়া যায়। মহাভারতের নানা পর্বে বঙ্গদেশের উল্লেখ রয়েছে। রাজসূয় যজ্ঞের পূর্বে ভীমসেন বঙ্গের রাজা সমুদ্রসেন ও চন্দ্রসেনকে পরাজিত করেন। কুরুক্ষেত্র যুদ্ধে বঙ্গাধিপতি কৌরব পক্ষ অবলম্বন করে বিপুল গজবাহিনী নিয়ে যুদ্ধে অবতীর্ণ হন। দশম দিবসের যুদ্ধে তিনি দুর্যোধনের রথ আচ্ছাদন না করলে ঘটোৎকচের শক্তি অস্ত্রে দুর্যোধনের প্রাণনাশ অবশ্যম্ভাবী দুর্যোধনের প্রাণনাশ অবশ্যম্ভাবী ছিল। একটি প্রচলিত লোককথা অনুযায়ী পাণ্ডবরা মেঘনা নদীর পূর্ব পারের দেশের প্রকৃতি জানার জন্য ভীমসেনকে সেখানে পাঠান। ভীমসেন মেঘনার পূর্ব তীরে পদার্পণ করে তার স্বভাবসিদ্ধ রাঢ় ভাষায় ভৃত্য চতুরঙ্গ গালাগালি শুরু করেন। ভীমের এই আচরণে যুধিষ্ঠির তাকে ফিরিয়ে আনেন। এই কাহিনীর সূত্রে মেঘনার পূর্বাস্থিত অঞ্চল পাণ্ডব বর্জিত নামে পরিচিত হয়। এইসব ঘটনা থেকে অনুমিত হয় যে আর্যগণের বঙ্গদেশে আগমন বহু দেরিতে ঘটেছিল। প্রাচীন গ্রন্থসমূহে উল্লেখ আছে যে বঙ্গদেশের পার্শ্ববর্তী অঞ্চল থেকে হিমালয়ের পাদদেশ পর্যন্ত বিস্তৃত ছিল এক বিশাল সমুদ্র, যা লৌহিত্য বা লোহিত সাগর নামে পরিচিত। মহাভারতে অর্জুনের দিগ্বিজয়ের যখন সপ্তদ্বীপের রাজাদের পরাজয়ের কথা বলা হয়েছে, সেই সপ্তদ্বীপ সম্ভবত লৌহবত সাগরের মধ্যে অবস্থিত সাতটি উচ্চ ভূখণ্ড, যা আজকের বাংলাদেশের অংশ হয়ে উঠেছে। মনুস্মৃতিতে আর্যাবর্তের পূর্বসীমায় যে সমুদ্রের উল্লেখ রয়েছে সেটি ওই লোহিত সাগর বলেই মনে করা হয়। ভূতাত্ত্বিক গবেষণায় জানা যায় যে প্রায় সাড়ে চার হাজার বছর পূর্বে সমগ্র বাংলাদেশ সমুদ্র গর্ভে নিমজ্জিত ছিল। রাজশাহী, মালদাহ, পূর্ণিয়া, দিনাজপুর ও রংপুর অঞ্চল তুলনামূলকভাবে আগে জেগে ওঠে। আর যশোর, ফরিদপুর, বখরগঞ্জ, নোয়াখালী, খুলনা ও চব্বিশ পরগনা পরবর্তীকালে গঠিত দ্বীপসমূহের সমষ্টি। এই অনুপ জলাভূমিময় দেশে প্রথমে চণ্ডাল জাতীয় জনগোষ্ঠীর বাস ছিল। স্থলযুদ্ধ এখানকার কার্যকরী ছিল না, ফলে বহিরাক্রমণ প্রতিরোধে নিঃশক্তই ছিল প্রধান অবলম্বন।
বঙ্গদেশে একসময় বৌদ্ধ ধর্মের ব্যাপক প্রসার ঘটে। কনিষ্কের শাসনকালে অঙ্গ, বঙ্গ, কলিঙ্গ অঞ্চলে মহাযান মত প্রতিষ্ঠিত হয়। কনিষ্কের পুত্র হবিষ্কের রাজত্বের সাম্রাজ্য ছিল বঙ্গদেশ। পরবর্তীকালে মিহিরকুল এই অঞ্চল জয় করেছিল বলে অনুমান করা হয়। গুপ্ত যুগে দ্বিতীয় চন্দ্রগুপ্ত যুদ্ধার্থ সমবেত বঙ্গবীরভূমি পরাজিত করেন। এই কথা দিল্লির লৌহস্তম্ভে উৎকীর্ণ রয়েছে। সমুদ্রগুপ্তের শাসনকালে বাংলাদেশের সমতট ও ডবাক নামে পৃথক রাজ্য গঠিত হয়। অনেক গবেষকের মতে ডবাক নামই পরবর্তীকালে ঢাকা নামে রূপান্তরিত হয়। খ্রিস্টীয় ষষ্ঠ শতাব্দীতে কালিদাসের রঘুবংশ কাব্যে বাংলাদেশের নৌশক্তির উল্লেখ পাওয়া যায়। সেখানে বলা হয়েছে যে বঙ্গীয়রা অসংখ্য নৌকা নিয়ে রঘুর অগ্রযাত্রা প্রতিহত করার চেষ্টা করেছিলেন। রঘু তাদের পরাজিত করে গঙ্গার স্রোতের মধ্যে বিজয়স্তম্ভ স্থাপন করেন। ধারণা করা হয় কালিদাস তার সমসাময়িক কোনো রাজা দিগ্বিজয়ের কাহিনী রঘুর চরিত্রে আরোপ করেছিলেন। গুপ্তোত্তর যুগে বঙ্গদেশে খড়গ বংশের উত্থান ঘটে। এই বংশের প্রধান রাজা খড়গোদ্যমের তাম্রশাসন ঢাকা জেলায় আশরাফপুর থেকে আবিষ্কৃত হয়েছে। তার উত্তরসূরিদের মধ্যে জাতখংরা ও দেবখংরার নামে বিশেষ বিশেষ উল্লেখযোগ্য। একই সময়ে সমতট অঞ্চলে এক ব্রাহ্মণ রাজবংশের অস্তিত্ব পাওয়া যায়। এই বংশে জন্মগ্রহণ করেন শীলভদ্র, যার প্রকৃত নাম দন্তবেদ। তিনি নালন্দা বিদ্যালয়ের প্রধান আচার্য ছিলেন এবং সমগ্র বৌদ্ধ জগতে অগ্রগণ্য পণ্ডিত রূপে খ্যাতি অর্জন করেন। পরবর্তীকালে পূর্ববঙ্গ রাজ চন্দ্রবংশের রাজাদের উত্থান ঘটে। শ্রীচন্দ্র ও ধর্মচন্দ্র এই বংশের অন্যতম প্রধান শাসক ছিলেন। বৌদ্ধ পণ্ডিত বসুবন্ধু ধর্মপ্রচারের উদ্দেশ্যে বাংলাদেশে এসে কিছুদিন ধর্মচন্দ্রের সভায় অবস্থান করেন। এইভাবে আর্য, বৌদ্ধ ও স্থানীয় সংস্কৃতির মিশ্রণে বাংলাদেশে এক স্বতন্ত্র সভ্যতা ও ঐতিহ্যের রূপ লাভ করে।